নতুন বছরে বিধায়ক হুমায়ুন কবিরের জন্মদিন, একষট্টিতম জন্মদিবস উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হয়েছে। MLA কাপও শুরু হচ্ছে তিন জানুয়ারি থেকে। আসুন বিধায়ক হুমায়ুন কবির কি বলে এই নিয়ে। একটা চমক জন্মদিনেই আপনার।
দেখুন, চমকের বিষয় না, বিষয়টা হচ্ছে আমার birthday third January nineteen sixty three, একষট্টিতম বছরে পড়ছে দু হাজার চব্বিশ সালের থার্ড জানুয়ারি। তো এর আগেও বিগত দিনে বহু রকম অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এটা উদযাপন করা হয়েছে। যদিও মুসলিম হাদিস কোরআনে এটা নিষেধ আছে, আমিও জানি, কিন্তু তবুও কিছু আমার শুভানুধ্যায়ী লোকজন তারা এটাকে পালন করার জন্য উৎসাহী হয় বা তারা বিভিন্ন সময়ে এটাকে বার্থডে সেলিব্রেশন করে। তাদের এই মতামতকে অগ্রাহ্য করতে পারি না। তাই একষট্টিতম জন্মবার্ষিকী এটা দু হাজার চব্বিশ সালের থার্ড জানুয়ারি, এই উপলক্ষে একটা ক্রিকেট টুর্নামেন্ট, যেমন ষোলো দলীয় নকআউট টুর্নামেন্ট, ওই শুরুটা হবে থার্ড জানুয়ারি বেলা একটায় গড়দরা কুঠি মাঠে। তারপরে গোটা জানুয়ারি মাস টুর্নামেন্টটা চলবে। মোট খেলা হবে হিসাবে পনেরোটা ফাইনাল ম্যাচ ধরে, আর একটা স্টার ম্যাচ হবে যেটা থার্ড কে হবে। উইনিং এবং রানার্স বাদেও যারা সেমিফাইনালে উঠবে চারটে দল, তাদের মধ্যে আবার একটা ম্যাচ হবে, যে ম্যাচটাতে থার্ড কে হবে সেটা নির্ণায়ক হবে। উইনিং টিমের জন্য যেমন প্রাইজ আছে, রানার্সের জন্যও আছে, আবার থার্ড যিনি হবেন তাদের জন্য প্রাইজ মানি রয়েছে। পাশাপাশি কিছু জনকল্যাণমূলক কাজ করা হয়। এর আগে বিগত দিনে অনেক রক্তদান শিবির অনেকভাবেই পালন করা হয়েছে। তো আমরা ভেবেছি যে থার্ড জানুয়ারি ক্রিকেট টুর্নামেন্ট দিয়ে শুরু করব। পাঁচই জানুয়ারি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনারও আটষট্টিতম জন্মদিন উদযাপিত আমরা করব। ওদিনও ক্রিকেট টুর্নামেন্ট হবে। এছাড়াও ওই দিনকে এই মাঠ থেকে মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে, এখন যেহেতু শীতকালীন সময়, জানুয়ারি মাস মানেই শীত, তো প্রত্যেক জানুয়ারি মাসে এটা নির্ধারিত বার্থডেতেই এটা উদযাপন করা হয়, সেলিব্রেশন করা হয়। তো ওটা মুখ্যমন্ত্রীর বার্থডেতে আমি এই গড়দরা মাঠেও এক হাজার পিস কম্বল বিলি করব। এছাড়াও ভরতপুর ওয়ানে আমার কনস্টিটিউন্সি এলাকায় একটা ডেট করে পাঁচশো পিস কম্বল র্যাগ, ওটা ভরতপুরের পাঁচটা অঞ্চলেও পাঁচশো পিস দেওয়া হবে এবং সালারের সাতটা অঞ্চলেও সাতশো পিস দেওয়া হবে। পার্সোনালভাবে টোটাল এখানে এক হাজার পিস আর সাত আর পাঁচে বারো, মানে টোটাল দু হাজার দুশো পিস। আমারটা মূলত ক্রিকেট টুর্নামেন্ট দিয়েই আমি শুরু করব। আর মুখ্যমন্ত্রীর বার্থডেটাতে গরিব মানুষ যারা শীত বস্ত্র কিনতে অসুবিধা হয় তাদের র্যাগ বা কম্বল আমি বিলি করব। ওটা এক হাজার পিস পাঁচ তারিখে পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রীর বার্থডেতে এখান থেকে বিলি করা হবে গড়দরা মাঠ থেকে। তার আগেই কুপন ইস্যু করে দেওয়া হবে যারা প্রকৃত প্রাপক বা যারা গরিব মানুষ তাদের। তারপরে একটা ডেট করে ভরতপুর ওয়ানে পাঁচটা অঞ্চলে পাঁচশো পিস আর ভরতপুর টুয়ে সাতটা অঞ্চলে সাতশো পিস, টোটাল বারো আর এক হাজার বাইশশো পিস কম্বল বিলি করা হবে।
বিভিন্ন টিম, সেই টিমগুলো কোথায় কোথাকার থাকছে?
ফার্স্ট ম্যাচ যেটা হচ্ছে সেটা আজহারউদ্দিন সিজার ফ্যান ক্লাব, ওর একটা টিম ওপেনিং ম্যাচে খেলছে, আর লালবাগ এলআরকে ক্লাব তারাও এটা ফার্স্ট ম্যাচে অংশগ্রহণ করছে। এক একটা টিম চোদ্দো ওভার করে খেলবে, তো দুটো উভয় টিমেই চোদ্দো তো কোনো আঠারোশো ওভার খেলা হবে, চোদ্দো ওভার করে খেলা, এগারো জন করে প্লেয়ার। নিয়ম আছে, সেই নিয়মেই হবে। আম্পায়ার বাইরের থেকে থাকবে, কমিটমেন্ট যারা করবে, যারা এটা ধারাভাষ্য দেবে তারাও বাইরের লোক থাকবে। হিন্দি এবং বাংলা উভয় মানে ধারাভাষ্য দেওয়া হবে। নিয়ম মেনেই সব কিছু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়েই এই ম্যাচকে পরিচালনা করা হবে।
আগামী নতুন বছর দু হাজার চব্বিশে জানুয়ারি থেকেই প্রথমে বিধায়ক হুমায়ুন কবিরের তিন জানুয়ারি জন্মদিন উপলক্ষে ষোলো দলীয় খেলা, পাঁচ তারিখেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কম্বল বিতরণ, এক হাজার আর বারোশো বাইশশো কম্বল বিতরণ। এবং যেহেতু একই মাসে জন্মদিন পড়েছে বিধায়ক হুমায়ুন কবিরের এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাই আগামী জানুয়ারি মাসটা সারা মাসটাই এখানে খেলা এবং বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে এখানে পরিচালনা হবে। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.